পৃথিবীতে যখনই অধর্মের ভার খুব বেড়ে যায়, যখনই পাপ পুণ্যকে ছাপিয়ে যেতে চায়, ঠিক তখনই ধর্মকে রক্ষা করতে ভগবান বিষ্ণু নানান রূপে অবতীর্ণ হন। তো চলুন আজ আমরা তার সেই 10টা মহাকাব্যিক অবতারের গল্প জেনে নিই। সেই সব অবতারদের কথা যারা যুগ যুগ ধরে পৃথিবীতে ভারসাম্য ফিরিয়ে এনেছেন।
এই একটা লাইনের মধ্যেই কিন্তু দশ অবতারের পুরো রহস্যটা লুকিয়ে আছে। মানে যখনই পৃথিবীতে অন্ধকার ঘনিয়ে আসে, একটা ঐশ্বরিক শক্তি ঠিকই আবির্ভূত হয় ভারসাম্য ফেরানোর জন্য। কিন্তু এই যে আমরা অবতার বলছি, এই অবতার জিনিসটা আসলে কি? দেখুন, অবতার মানে কিন্তু কোনো সাধারণ জন্ম নয়। এটা হল মহাজাগতিক শৃঙ্খলা যখনই বিগড়ে যায়, সেটাকে ঠিক করতে ঈশ্বরের সরাসরি হস্তক্ষেপ। আর প্রত্যেকটা অবতারের পৃথিবীতে আসার পেছনে কিন্তু একটা বিশেষ উদ্দেশ্য ছিল। মৎস্য, কূর্ম, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ আর শেষে কল্কি। এই হল বিষ্ণুর 10টা প্রধান অবতার। আর প্রত্যেকটা অবতারই কিন্তু এক একটা যুগের প্রতীক, এক একটা বিশাল গল্পের কেন্দ্রবিন্দু। তো চলুন এই মহাজাগতিক যাত্রায় পা রাখা যাক। চলুন আমরা গল্পের একেবারে শুরুতে ফিরে যাই, সৃষ্টির সেই আদি পর্বে, যখন পৃথিবী ছিল ভীষণ অস্থিতিশীল, চারদিকে শুধু বিশৃঙ্খলা। আর ঠিক এইরকম একটা সংকটময় মুহূর্তে আবির্ভূত হয়েছিলেন প্রথম ত্রাণকর্তারা। একবার ভাবুন তো, এক ভয়ঙ্কর মহাপ্রলয়, আর তাতে পুরো পৃথিবীটা জলে ডুবে যাচ্ছে। কি হবে? ঠিক সেই সময় মানবজাতিকে বাঁচাতে এলেন বিষ্ণুর প্রথম অবতার মৎস্য। তিনি কিন্তু শুধু প্রথম মানুষ মনুকে বাঁচাননি, তার সাথে রক্ষা করেছিলেন পৃথিবীর সমস্ত জীব আর অমূল্য জ্ঞান ভাণ্ডারকেও। এরপরেই এলো সমুদ্রমন্থনের গল্প। অমরত্বের অমৃত পাওয়ার জন্য দেবতা আর অসুররা মিলে মন্দার পর্বতকে মন্থনদণ্ড বানিয়েছিল, কিন্তু সমস্যাটা হল সেই বিশাল পর্বত তো সমুদ্রে টলমল করছিল, ডুবে যাচ্ছিল। ঠিক তখনই বিষ্ণু এলেন কূর্ম বা কচ্ছপের রূপে আর নিজের পিঠে তুলে নিলেন সেই পর্বতটাকে। ভাবা যায়? স্থিতিশীলতার এক অসাধারণ প্রতীক, তাই না?
নৃসিংহ অবতারের গল্পটা তো এক কথায় অবিশ্বাস্য। অত্যাচারী রাজা হিরণ্যকশিপু এমন একটা বর পেয়েছিল যে তাকে কোনো মানুষ বা পশু মারতে পারবে না, দিনে বা রাতেও নয়, ঘরের ভেতরে বা বাইরেও নয়, কোনো অস্ত্র দিয়ে বা বিনা অস্ত্রেও নয়, প্রায় অমর। তখন বিষ্ণু এলেন অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহের রূপে। ঠিক গোধূলিবেলায় ঘরের চৌকাঠের ওপর নিজের নখ দিয়ে তাকে বধ করলেন। এটা কি প্রমাণ করে? এটাই যে ঐশ্বরিক বিচার সব জাগতিক নিয়মের ঊর্ধ্বে।
তো সৃষ্টির আদি পর্বের সেই বড় বড় সংকটগুলো তো কেটে গেল, কিন্তু এরপর পৃথিবীতে দরকার পড়ল নৈতিক আর সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠার। আর ঠিক তখনই আবির্ভাব ঘটল পরবর্তী অবতারদের।
এরপর এলেন বামন অবতার, এক খর্বাকৃতি ব্রাহ্মণের রূপে। তিনি অহংকারী রাজা বলির কাছে গিয়ে চাইলেন মাত্র ৩ পা জমি। ভাবুন, মাত্র ৩ পা! বলি তো হেসেই উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু তারপর প্রথম দুই পায়েই বামন ঢেকে ফেললেন গোটা পৃথিবী আর স্বর্গ। তৃতীয় পা ফেলার আর জায়গাই রইল না। তখন রাজা বলি নিজের অহংকার ভুলে নিজের মাথায় পা রাখতে বললেন। এভাবেই কিন্তু বিনয়ের কাছে অহংকারের পতন ঘটল। একটা সময় পৃথিবীতে অত্যাচারী ক্ষত্রিয় রাজাদের দাপট এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। ঠিক তখনই বিষ্ণু আবির্ভূত হলেন পরশুরাম রূপে। তিনি ছিলেন একাধারের ঋষি, আবার ক্রোধে পরিপূর্ণ এক যোদ্ধা। নিজের কুঠার হাতে তিনি ২১ বার পৃথিবীকে অত্যাচারী শাসকদের হাত থেকে মুক্ত করেছিলেন। এক কথায় ন্যায়ের বজ্র। এরপর ত্রেতা যুগে এলেন মর্যাদা পুরুষোত্তম রাম। তিনি ছিলেন ধর্মের এক জীবন্ত প্রতীক। তার পুরো জীবনটাই ছিল কর্তব্য, ত্যাগ আর নীতির এক আদর্শ। ভাবুন একবার, বাবার প্রতি আনুগত্য থেকে শুরু করে স্ত্রী সীতাকে উদ্ধার করার জন্য অধার্মিক রাবণের বিরুদ্ধে সেই ভয়ঙ্কর যুদ্ধ, রামের প্রত্যেকটা কাজই ছিল ধর্মের পথে চলার এক অসাধারণ উদাহরণ।
আচ্ছা, এতক্ষণ আমরা যে অবতারদের কথা বললাম তারা মূলত শক্তি দিয়ে অধর্মকে বিনাশ করেছেন। কিন্তু এবার আমরা এমন এক যুগে প্রবেশ করছি যেখানে অবতাররা শুধু তলোয়ার বা শক্তি দিয়ে নয়, বরং গভীর জ্ঞান আর দর্শন দিয়ে মানবজাতিকে পথ দেখিয়েছেন।
দ্বাপর যুগে এলেন শ্রীকৃষ্ণ। তিনি এক কথায় এক বিস্ময়কর চরিত্র। একদিকে তিনি প্রেমময় গোপাল, আবার অন্যদিকে তিনি এক নিপুণ কূটনীতিবিদ। আর কুরুক্ষেত্রের যুদ্ধে তো তিনি ছিলেন মহান পথপ্রদর্শক। তিনি শিখিয়েছেন যে ধর্মপ্রতিষ্ঠা শুধু যুদ্ধ দিয়ে নয়, প্রেম, জ্ঞান আর সঠিক কর্মের মাধ্যমেও সম্ভব। কর্ম করে যাও, কিন্তু ফলের আশা করো না। গীতা থেকে নেয়া কৃষ্ণের সম্ভবত এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। এই একটা লাইনের মধ্যেই কিন্তু কর্মযোগের পুরো দর্শনটা লুকিয়ে আছে। মানে আমাদের কাজ হলো শুধু নিজের কর্তব্যের উপর মনোযোগ দেওয়া, ফলাফলের প্রতি আসক্ত না হয়ে। এরপর কলিযুগের শুরুতে যখন ধর্মের নামে নানা আচার অনুষ্ঠান আর বলিদান প্রথার কারণে হিংসা বেড়ে গিয়েছিল, তখন বিষ্ণু আবির্ভূত হলেন বুদ্ধরূপে। তিনি জাগতিক মোহমায়া ত্যাগ করে এক নতুন পথের সন্ধান দিলেন। সেটা হল অহিংসা, করুণা আর আত্ম উপলব্ধির মাধ্যমে মুক্তির পথ।
তো আমরা দশ অবতারের গল্পের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কিন্তু প্রশ্ন হল, এই যে এত প্রাচীন সব গল্প, এগুলোর কি বর্তমান আর ভবিষ্যতের জন্যেও কোনো বার্তা আছে?
Dashavatar এর এই চক্রটা কিন্তু এখনও শেষ হয়নি। ভবিষ্যৎবাণী বলছে, এই কলিযুগের শেষে যখন অধর্ম আর পাপ একেবারে চরমে পৌঁছাবে, তখন আসবেন দশম অবতার, কল্কি। তিনি সাদা ঘোড়ায় চড়ে এসে সমস্ত অন্যায়ের অবসান ঘটাবেন আর এক নতুন সত্যযুগের সূচনা করবেন।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? এই Dashavatar এর গল্পগুলো কিন্তু শুধু পৌরাণিক কাহিনী নয়। প্রত্যেকটা অবতারের জীবন আসলে এক একটা শিক্ষা, স্থিতিশীলতা, ন্যায় বিচার, কর্তব্য, প্রেম আর করুণা, এগুলোর এক একটা কালজয়ী নির্দেশিকা।
এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আজকের এই জটিল পৃথিবীর দিকে যদি আমরা তাকাই, তাহলে কোন অবতারের শিক্ষা আমাদের সমাজের জন্য সবচেয়ে বেশি জরুরি বলে মনে হয়? রামের নীতি, কৃষ্ণের কৌশল, নাকি বুদ্ধের করুণা? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।